আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি গণনা করা হচ্ছে এটি হলো বিশ্বসেরা আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। এই চারাগুলি আমরা আমাদের জমিতে জমি থেকে সরাসরি গোড়া সহ, মোথা সহ কিংবা শিকড় সহ আমরা এগুলি উঠিয়ে নিয়ে এসেছি এবং আমরা পাতাগুলি কেটে সাইডে দেখেন পাতাগুলি কেটে রেখে দিয়েছি। পাতাগুলি রেখে দেওয়ার কারণ হলো পাতাগুলি যদি দেওয়া হয় বস্তা বস্তাতে বড়া বড়া আর কি কষ্ট হয়ে যায়।
ছাড়াও না, বুড়াই তো এখন।
আর পাতাগুলি কিন্তু কুরিয়ারে যেতে যে দুই দিন সময় লাগে তখন কিন্তু শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়।
এখন বুড়া হয়
সে কারণে মূলত পাতাগুলি কেটে রেখে দেওয়া। আর যেটা দেওয়া হচ্ছে এটা হলো গোড়া কিংবা মোথা কিংবা শিকড় এবং ডাটা, এইগুলা হচ্ছে মূলত দেওয়া হয়। এগুলো কিন্তু বস্তাতে খুব সহজেই এবং এরকম পাতাগুলি কেটে দিলে খুব সহজেই কিন্তু বস্তাতে ভরা যায়। আর এটা মূলত শিকড় এবং মোথাটা থাকলেই কিন্তু জমিতে লাগানোর পরে খুব সহজেই জার্মিনেশন হয়। মূলত হচ্ছে শিকড়টা থাকলেই হয়। শিকড়টাই মাটি যখন ধরে আর তখন কিন্তু কাঠিটা এমনিতেই সতেজ হয়ে যায়। তো দর্শকবিন্দু, আপনারা যারা আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করতে চান, যারা কাটিং জার্মিনেশন নিয়ে চিন্তিত, তারা সরাসরি এই চারাগুলি বা মোথা কাটিংগুলি নিয়ে আপনাদের জমিতে চাষ করতে পারেন। তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি নিয়ে আপনি চারাগুলি নিতে পারবেন। দর্শক, এগুলা যদি আপনি চাষ করেন চারা, তাহলে যদি আপনার পানিতে জমিতে পানি না আটকে থাকে, অর্থাৎ পানি জমে যদি না থাকে, তাহলে হান্ড্রেডে হান্ড্রেডেই কিন্তু জার্মিনেশন হয়। তো দর্শক, আপনি যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা নিতে, তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন।
পঞ্চাশটা আছে।
পাশাপাশি আমাদের কাছে গুয়াতেমালা ঘাসের কাটিনও রয়েছে, কাটিন এবং চারা দুইটাই রয়েছে।